পার্বতী বাড়ি ছেড়ে তার বন্ধুর কাছে চলে গিয়েছে, এই খবরটা নতুন দিলে কমলিনী খুব খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বলতে লাগলো, মিঠি তুমি এটা কি কথা বলছো? আমি কি তোমাকে ভালোবাসি না? আমি তো তোমার নিজের বদি, আরেকজন তো হবে হবে বলে এখনো হচ্ছে না, তুমি তাকেই ভালোবাসো? কমলিনী তখন বলতে লাগলো, আচ্ছা আচ্ছা বর্ষা, তুমি এখন এসব কথা বলো না তো। তখনই রেশমি বলতে লাগলো, বর্ষা এসেছে তো অনেকক্ষণ হয়েছে, কি খাবে বলো, চলো আমরা নতুনদার বিয়ে নিয়ে গল্প করি। বর্ষা তখন বলতে লাগলো, শুনো মামনি, আমি তোমাকে একটা কথা বলি, আমাকে কিন্তু নতুন কাকু বলেছে তোমাদেরকে এসে যেন আমি বলি, তাই আমি আমার কাজটা করেছি, তোমরা কিন্তু সবাই যাবে। মামনি তুমি যাবে তো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ যাবো, নতুন ঠাকুরপোর বিয়ে যেহেতু আমাকে তো যেতেই হবে। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ পার্বতী আন্টি কিন্তু বলে দিয়েছে তোমরা কালকে যদি যাও তাহলে বৌভাতের অনুষ্ঠানটা সেরে চলে আসবে, ওই দিন তো আবার ফুলশয্যা, তোমরা থাকলে একটা অসম সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। তখন কমলিনীর মা বলতে লাগলো, আমরা এতটা বোকা নই যে ওই দিনও আমরা ওই বাড়িতে থেকে যাব। এদিকে বাড়িতে পার্বতী তার উম নতুনদার কাছে চিঠি লিখতে থাকে আর বলতে লাগলো, নতুনদা আমি আমার মনের মানুষের কাছে চলে যাচ্ছি, প্লিজ তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, অনেক ভুল করেছি, আমি জানি এখন তুমি কমলিনীদির কাছে আছো আর কমলিনীদির জন্য এত সব আয়োজন করছো, তুমি সুখে থাকো। এই বলে চিঠিটা লিখলে তখনই তার ভালোবাসার মানুষ ফোন করে আর বলতে লাগলো, তুমি কখন বেরোবে? পার্বতী তখন বলতে লাগলো, এই তো এক ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাব, সবকিছু গুছিয়ে বেরিয়ে আসতে তো একটু সময় লাগছে সেই জন্য। পার্বতী কথাটা বলে বলতে লাগলো, আমি আমি বেরোচ্ছি, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, না হলে পরে আবার একটা ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে। এই বলে পার্বতী তার সমস্ত ব্যাগপত্রগুলি গুছিয়ে নিতে থাকে আর বলতে লাগলো, নতুনদা তোমার বাড়িটা ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছি, জানি না তোমার চিঠিটা কখন হাতে পড়বে, আর যখন পড়বে তখন হয়তো আমি অনেক দূরে চলে যাব, তুমি ভালো থেকো কমলিনী দিকে নিয়ে। এই বলে পার্বতী চোখে জল চলে আসে। তারপরে পার্বতী তার ব্যাগপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় উম তখনই রেশমি বলতে লাগলো, আচ্ছা আচ্ছা অনেক কথা তো হয়েছে, এবার আমি বর্ষার জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসি, বর্ষা বর্ষা চলো হালুয়া বানাই। তখনই একথা বলতে মিটি তখন বলে উঠে, মামি এতক্ষণ পর্যন্ত মিটিল দি এসেছে, তুমি তো তাকে কিছু খেতে বলোনি, আর বর্ষা বন্দি আসতে না আসতে তাকে খেতে বলছো। মামি তখন বলতে লাগলো, শুনো আমার মনে অত পেস নেই বাবু, আমি এখন যেটা বানাবো সেটা তো সবার জন্য বানাবো, আর বর্ষা এসেছে অনেকক্ষণ হয়েছে সেই জন্যই তো কথাটা বলছি। আচ্ছা মিটিল তুমি কি খাবে বলো তো? মিটিল তখন বলতে লাগলো, না আমার না কিছু খেতে ইচ্ছা করছে না, আমি এখন যাচ্ছি। তখন কমলিনী বলতে লাগলো, শুনো মিটিল, সেখানে গিয়ে তোমার কাজে মন দেবে, যেহেতু একটা কাজে যাচ্ছ। ও তুমি আমাকে নিয়ে একদম টেনশন করবে না, আমার যদি সমস্যা হয় এখানে আমার ছেলে মেয়েরা আছে, ওরা আমাকে দেখবে, তুমি তুমি কাজটা ভালো ভালো সেরে আসবে। মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে কাকিমা।
আপনি ভালো থাকবেন, আমি তাহলে যাচ্ছি। এই বলে বর্ষা সেখান থেকে চল মিটিল সেখান থেকে চলে গেলে বর্ষা খুব খুশি হয়ে যায়। তারপর রেশমি বলতে লাগলো, আচ্ছা বর্ষা, ও ওই বাড়ির কি খবর, সমস্ত গল্পগুলি না আমি তোমার মুখ থেকে শুনবো। ও তখনই এই কথা বলে বর্ষাকে নিয়ে রান্না করে চলে গেলে কমলিনীর মা তখন বলতে লাগলো, ও মা কিছু খাবি? তখন কমলিনী বলতে লাগলো, না মা আমি এখন কিচ্ছু খাবো না। এদিকে মিঠি তখন বলতে লাগলো, মা তুমি সুস্থ হয়ে যাও, তারপর তোমাকে নিয়ে আমি কোথাও ঘুরতে যাব, যাবে আমার সাথে? তখন কমলিনীর মা বলতে লাগলো, বুড়ি এই যাবি একটা জায়গা ঘুরতে? তখনই কমলিনী বলতে লাগলো, না মা, কাকাবাবু তো বলেছে ওর প্লেটটা দেবে, সেই প্লেটটা সাজিয়ে গুছিয়ে নিতে তো আমার একটু সময় লাগবে। এইদিকে রেশমি এসে বলতে লাগলো, আচ্ছা কমলিনী তুমি যাবে না নতুন ঠাকুরপোর সেই রিসেপশানে? কমলিনী তখন বলতে লাগলো, কেন যাব না, যাব তো, নতুন ঠাকুরপো আমাদের জন্য অনেক করেছে, তাই নতুন ঠাকুরপোর রিসেপশানে আমরা যাব না তা কি হয়? তখন কমলিনীর মা বলতে লাগলো, হ্যাঁ সবাই যাব, আর তোর কাকাবাবু তো বলেছে আমাদের সবাইকে নিয়ে যাবে। তখন এই কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, না মা আমি যাব না, আমি যাব না। কমলিনী তখন বলতে লাগলো, না মিঠি এটা বলে না, নতুন কাকু কষ্ট পাবে, নতুন কাকু অনেক কিছু করেছে আমাদের জন্য, কেন যাবে না মা? কমলিনীর এই কথা শুনে মিঠি তখন বলতে লাগলো, মা ওখানে গিয়ে কি করব তুমি বলো, ওরাই আনন্দ করুক না। বর্ষা তখন বলতে লাগলো, মামনি তাহলে আমি এখন আসছি, তুমি ভালো থেকো, তাহলে তুমি কালকে কিন্তু ঠিক সময় মতো চলে আসবে। তখনই রেশমি বলতে লাগলো, বর্ষা তুমি কোনো চিন্তা করো না, আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব। এদিকে কমলিনী বারবার করে সেই নতুন ঠাকুরপোর কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর তখন সেই মুহূর্তে কমলিনীদের বাড়িতে চলে এসে নতুন ঠাকুরপো এসে বলতে লাগলো, ও তোমরা সবাই কোথায় কাকিমা? তখনই কমলিনীর মা বেরিয়ে এসে বলতে লাগলো, ও মা নতুন তুমি? তখন বলতে লাগলো, হ্যাঁ নিমন্ত্রণ করতে এসেছি, যেহেতু একটা বিয়ে সেই জন্য সবার জন্য নতুন পোশাক নিয়ে এসেছি। প্রথমে কমলিনী কোথায় তাকে ডাকো। কমলিনী তখন এসে বলতে লাগলো, নতুন ঠাকুরপো এসেছো, বসো। তখন নতুন বলতে লাগলো, এই তো এই তো আমার মিঠিমা, মা কেমন আছিস? মিঠি তখন বলতে লাগলো, আমি আমি কাউকে বাবা বলে মানিই না। তখনই নতুন বলতে লাগলো, কেন মিঠি, তুই তো বলেছিলি যে তুই আমাকে বাবার চোখে দেখিস, তাহলে এখন এসব কথা কেন? তখন বলতে লাগলো, আমি ভুল করেছি। কাকাবাবু তখন বলতে লাগলো, এসব কথা বাদ দাও তো, এখন একটা কাজে এসেছে, ওকে সবাই ভালোভাবে কথা বলো। এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, নতুন কাপড় আনার কি দরকার ছিল? তখন নতুন বলতে লাগলো, আরে বিয়ে বলে কথা, সবাইকে নতুন পোশাক দেবো না? আর আসলে আমি প্রথমে যে কমলিনীর জন্য ড্রেসটা এনেছি সেই ড্রেসটা আগে দেখিয়ে দিই। তখন কমলিনীর মা বলতে লাগলো, নতুন তুমি কি চা খাবে? নতুন তখন বলতে লাগলো, ও মা কাকিমা তুমি কি ধরনের কথাবার্তা বলছো, আমার মনে হচ্ছে তুমি পাল্টে গেছো। তখনই কাকিমা বলতে লাগলো, হ্যাঁ তুমি যেমন পাল্টে গেছো আমিও তো তেমন পাল্টে গেছি, সময়ে তো সবকিছু পাল্টাতেই হয়। তারপরে নতুন তার ব্যাগ থেকে কমলিনীর জন্য একটা লাল রঙের শাড়ি বের করলে কমলিনী তখন শাড়িটা দেখে বলতে লাগলো, ও মা আমার জন্য এত গর্জিয়াস শাড়ি আনার কি দরকার ছিল? নতুন তখন বলতে লাগলো, আরে কোথায়, নর্মাল একটা শাড়ি তো এনেছি তোমার জন্য, বিয়ে বলে কথা।
তুমি কিন্তু এই শাড়িটা পরে আসবে রিসেপশানে। তখন কমলিনী বলতে লাগলো, কেন? নতুন তখন বলতে লাগলো, আমার ভালো লাগবে সেই জন্য, তুমি যদি এই শাড়িটা পরে আসো তাহলে আমার খুব ভালো লাগবে। এই কথাটা বলতে মিঠি তখন প্রচণ্ড রেগে যায়। প্রসেন তখন বলতে লাগলো, নতুন দা তোমার মুখে কি এখন কিছু আটকা না? কোথায় কোন কথা বলতে হবে সেটা কি তুমি জানো না? নতুন তখন বলতে লাগলো, আমি ভুল কোথায় বললাম? এই শাড়িটা পরে আসলে কমলিনী আমার খুব ভালো লাগবে সেটাই তো বলেছি। আর মিঠি তুইও কিন্তু সুন্দর করে সেজে গুজে যাবি। মিঠি তখন বলতে লাগলো, আমি মরে গেলেও তোমার পোশাক পরবো না। তখনই নতুন বলতে লাগলো, ও বড্ড রেগে গেছে মেয়েটা, আচ্ছা আচ্ছা এত রাখবি না, ইদানিংকালে তোর মেজাজটা না বড্ড খিটখিটে হয়ে আছে, তাই বলছি সবাই সেজে গুজে কিন্তু যাবে। আর কমলিনী তুমি যদি না আসো কিন্তু আমার রিসেপশনটা হবে না, সব কিছু তো তুমি গুছিয়ে গাছিয়ে দেবে, আর তোমাকে আমি যেভাবে বলছি তুমি তুমি সেইভাবে কিন্তু সুন্দর করে এই শাড়িটা পরে আসবে। অন্যদিকে দেখা যায় নতুন নিমন্ত্রণ করে বাড়ি ফিরে যায়, আর বাড়ি ফিরে গিয়ে পার্বতীর সেই চিঠিটা হাতে পেয়ে যায়, আর সেখানে স্পষ্ট লেখা আছে পার্বতী নতুন ঠাকুরপোকে ছেড়ে চলে গিয়েছে তার ভালোবাসার মানুষের কাছে। তখনই নতুন রীতিমতো অবাক হয়ে যায়। নতুন তখন কমলিনীকে ফোন করে বলতে লাগলো, কমলিনী একটা কাণ্ড হয়ে গেছে। কমলিনী তখন বলতে লাগলো, কি হয়েছে? নতুন তখন বলতে লাগলো, পার্বতীতে আর ভালোবাসার মানুষের কাছে চলে গিয়েছে একটা চিঠি লিখে। তখনই খুব খুশি হয়ে যায় কমলিনী। এদিকে মিঠি খবরটা জানতে পেরে খুব খুশি হয়ে যায়। নতুন তখন বলতে লাগলো, কেনই বা আসলো কেনই বা চলে গেলো সেটাই তো বুঝতে পারলাম না। কমলিনী তখন বলতে লাগলো, যে যেখানে যাওয়া সে সেখানে চলে গিয়েছে, তাতে তো কোনো অসুবিধা নেই। তখন এই নতুন বলতে লাগলো, ঠিক আছে তোমরা সবাই রেডি হয়ে চলে এসো, রিসেপশনটা তো বন্ধ করা যাবে না। কমলিনী তখন বলতে লাগলো, তাহলে তাহলে রিসেপশনটা কাকে নিয়ে করবে? যাকে নিয়ে করবে সে তো চলেই গিয়েছে। নতুন তখন বলতে লাগলো, এত লোকের আয়োজন করেছি, তোমাকে তো আসতেই হবে, এ তোমরা সবাই কাকাবাবুকে নিয়ে কিন্তু তাড়াতাড়ি চলে এসো, আমি অপেক্ষা করব। কাকাবাবু তখন বলতে লাগলো, কি হয়েছে রে বুড়ি? বুড়ি তখন বলতে লাগলো, কাকাবাবু পার্বতী নাকি তার ভালোবাসার মানুষের কাছে চলে গিয়েছে। এই কথা শোনার সাথে সাথে কাকাবাবু খুব খুশি হয়ে হাসতে থাকে। আর তখন কমলিনী বলতে লাগলো, তুমি হাঁটছো কাকাবাবু? কাকাবাবু তখন বলতে লাগলো, এর থেকে খুশি সংবাদ কি হতে পারে? মেয়েটা না নতুনকে অনেক জ্বালিয়েছে, নতুনের ঘাড়ে বসে নতুনকে অনেক অপদস্থ করেছে, আর খুশি হব না আমি? তখন কমলিনীর মাও অবাক হয়ে তাকিয়ে থাকে কাকাবাবুর দিকে। আর কমলিনী তখন বলতে লাগলো, তাহলে আমরা তো ওই বাড়িতে যেতে হবে, চলো তাহলে আমরা সবাই ওই বাড়িতে যাই। তো বন্ধুরা এমনটা হয়েছে আজকের পর্বে, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।